আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আবার হাজির হলো নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখবেন আমরা যখন ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব চ্যানেলটাকে ওপেন করতে চাই তখন কি হয়, ডাইরেক্টলি ইউটিউব চ্যানেলটাই ওপেন হয়ে যায় ক্রোম ব্রাউজারে, ডেস্কটপ সাইটের মধ্যে ওপেন হয় না। তো সেই প্রবলেমটা কীভাবে সলভ করবেন আজ এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অলরেডি আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো এখন আমরা কি করব, এখন ডাইরেক্টলি ক্রোম ব্রাউজারে চলে যাব। তো ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করলাম। এখানে ওপেন করার পরে এখানে যখন আমরা দেখুন লিখছি www.youtube.com, youtube.com, দেখুন youtube.com লিখে সার্চ যখন দিচ্ছি তখন দেখুন, তো এখানে দেখুন ইউটিউব যে লেখাটা আছে সেখানে আপনি জাস্ট টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে চ্যানেলটা কিন্তু চলে আসছে রিডাইরেক্টভাবে। তো এর জন্য আপনি কি করবেন, তো ফ্রেন্ডস এখানে কি করবেন, এখানে যে সার্চ করেছিলেন www.youtube.com, এটা আপনি এখান থেকে ক্যান্সেল করবেন। ওকে, ক্যান্সেল করে দেবেন। এরপর আপনি কি সার্চ করবেন, এখানে লিখবেন YouTube YOUTUB YouTube dashboard DASH dashboard চলে এসছে। তো আপনি ড্যাশবোর্ডে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন আপনার নিচে চলে আসছে অপশন ইউটিউব ড্যাশবোর্ড। তো আপনি কী করবেন, জাস্ট এটাতে টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট হয়ে আপনার জাস্ট চ্যানেলে লগ ইন হয়ে যাবে। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন আমার চ্যানেলটি এখানে লগ ইন হয়ে গেছে। এরপর বাকি কাজগুলো আপনারা যেভাবে করা প্রয়োজন সেইভাবে এখান থেকে পরপর করে নেবেন। অবশ্যই আপনার চ্যানেলটি ক্রোম ব্রাউজারের মধ্যে লগ ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর পরবর্তীকালে আপনি কেমন ধরনের ভিডিও চান সেটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর একটা কথা আমি সবসময় বলে থাকি, যদি আপনার চিন্তার পরিবর্তন হয় তাহলে আপনার জীবনও পরিবর্তন হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অপরকেও ভালো রাখুন আর অসহায়কে সাহায্য করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।